Friends, আপনিও যদি শুভমন গিলকে বাদ দিয়ে সঞ্জু স্যামসনকে ভারতের প্লেইং ইলেভেনে দেখতে চান তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেন। বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল পাঞ্জাবের চণ্ডীগড় স্টেডিয়ামে, আর সেখানে ভারতীয় টিম একান্ন রানের ব্যবধানে ম্যাচটি হেরে যায়। আর সেই জন্য রেগে যান রোহিত শর্মা, বিরাট কোহলি এবং ভারতের প্রাক্তন অধিনায়ক MS ধোনি। তারা এমন বয়ান দেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো হারের কারণও বলেছেন তারা, কি কি বলেছেন এই তিনজন ভারতের সুপারস্টার প্লেয়ার, সব কিছু জানবো আমরা এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ম্যাচের কথা বললে ভারতীয় টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় আর ব্যাট করতে আসে দক্ষিণ আফ্রিকা। আর দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা বিধ্বংসীভাবে ব্যাট করে, বিশেষ করে Quinton de Kock wicket keeper batsman opening করতে এসে ছিচল্লিশ বলে নব্বই রান করে আউট হয়ে যায়। আর তার ইনিংসে পাঁচটি চার এবং ষাটটি ছয় ছিল। আর রিজা হেনরিক্স তেমনটা পারফরমেন্স করতে পারেন না, কিন্তু তিন নম্বরে ব্যাট করতে আসে অ্যাডাম মার্কারম, তিনি ছাব্বিশ বলে উনত্রিশ রানের একটি ইনিংস খেলেন। আর তার সাথে ডেওয়াল্ড ডেভিস দশ বলে চোদ্দ রানের ইনিংস এবং শেষের দিকে ডেভিড মিলার এবং ডেভন ফারিয়া তারা বিধ্বংসীভাবে ব্যাট চালায়। হ্যাঁ বন্ধুরা, অর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা তারা দুইজন মিলে এই দুইটি ব্যাটসম্যানকে থামাতে অসফল হন। ডেভন ফারিয়া একাই ষোলো বলে তিরিশ রানের ইনিংস খেলেন, তার সাথে ডেভিড মিলার বারো বলে বিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। আর ভারতের এই দুই সুপারস্টার বোলার লাস্ট তিন ওভারে উনপঞ্চাশ রান দিয়ে দেন। আর তাদের এই ব্যাটিং দাপটে দক্ষিণ আফ্রিকা টিম প্রথমে ব্যাট করে বিশ ওভারে চার উইকেটের বিনিময়ে দুইশো তেরো রান বানায় আর ভারতকে টার্গেট দেয় দুইশো চোদ্দো রানের। আর তার জবাবে ভারতীয় টিমের দুই ওপেনার ব্যাট করতে আসে অভিষেক শর্মা এবং শুভমন গিল। শুভমন গিল প্রথম বলে শূন্য রানে আউট হয়ে যায়, অভিষেক শর্মা সতেরো রানে আউট হয়ে যায়। আর তিলক বর্মাকে বাদ দিয়ে ভারতীয় টিমের ব্যাটসম্যানরা তেমনটা পারফরমেন্স করতে পারে না। ভারতীয় টিম একশো বাষট্টি রানে অল আউট হয়ে যায়। আর আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে ভারতীয় টিম লাস্ট পাঁচ রানে পাঁচটি উইকেট হারিয়ে ফেলে। হ্যাঁ, একান্ন রানে ভারতীয় টিম হেরে যায়। আর ম্যাচ শেষে একটু পরেই প্রতিক্রিয়া সামনে চলে আসে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং ভারতের প্রাক্তন অধিনায়ক MS ধোনির। বিরাট কোহলি বলেন, আজকে আমাদের টিমের বোলাররা বোলিংয়ের নিয়ন্ত্রণ রাখতে পারেনি, বিশেষ করে ম্যাচ শুরুতে এবং ম্যাচের শেষে লাস্ট তিন ওভারে উনপঞ্চাশ রান দিয়েছিল অর্শদীপ এবং জাসপ্রীত বুমরার কাছে, এটা আশা করা যায় না। জাসপ্রীত বুমরা ফুলটাস দিয়ে বাউন্ডারি খাচ্ছিল, তার সাথে অর্শদীপ সিং তিনি ওয়াইডের পর ওয়াইড বল দিচ্ছিল। আমাদের টিম অতিরিক্ত এক্সট্রা রান দিয়ে দিয়েছিল। তারপর বন্ধুরা রোহিত শর্মা বলেন, ভারতীয় দল কারো ব্যক্তিগত প্রপার্টি নয় যে ইচ্ছে করলেই তাকে খেলানো যাবে। শুভমান গিল একের পর এক ম্যাচ ফ্লপ হয়ে যাচ্ছে, তবুও তাকে টি টোয়েন্টি ফরম্যাটে সুযোগ দেওয়া হচ্ছে। আর আমি এটা বুঝি না, সঞ্জু স্যামসন এত ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও কেন প্লেইং ইলেভেন থেকে বাইরে রাখা হচ্ছে। তারপর বন্ধুরা MS ধোনি বলেন, আর কয়েক মাস পরেই শুরু হতে চলেছে দুই হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ। আর ওয়ার্ল্ড কাপের আগে ভারতের এই অবস্থা অবশ্যই চিন্তার বিষয়। বোলিং লাইন আপে যাদের উপর ভরসা করা হয় তারা বোলিংয়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। তার সাথে ভাইস ক্যাপ্টেন শুভমন গিল, তার সাথে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, এই দুইজনের ব্যাট থেকে রান আসছে না। আর এই সব কিছুর দায়িত্ব হেড কোচ গম্ভীরের উপর থাকবে।
তো বন্ধুরা, বিরাট কোহলি, রোহিত শর্মা এবং ভারতীয় টিমের প্রাক্তন অধিনায়ক এম এস ধোনির বায়ান আপনারা শুনলেন। তো কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।